আপনার বয়স যতই হোক না কেন, ত্বক হবে ২০ বছরের মতো ফর্সা, উজ্জ্বল ও টানটান। এই ভিডিওতে দেখানো হবে ঘরোয়া পদ্ধতিতে ত্বককে প্রাণবন্ত, কোমল ও উজ্জ্বল রাখার সহজ এবং কার্যকরী উপায়। মাত্র কিছু টিপস মেনে চললেই আপনি পাবেন সতেজ, স্বাস্থ্যসম্মত ও গ্লোয়িং ত্বক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহ। যে যেখানেই আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রাকৃতিক উপাদান ব্যবহার করে মেস্তা, কালো দাগ ও ডার্ক স্পট দূর করতে পারবেন। এখনই শুরু করুন এবং আপনার ত্বককে দিন নতুন জীবন। বন্ধুরা, আমরা শুধু কালো জিরা রান্নায় ব্যবহার করি না, ত্বকের যত্ন কালো জিরা ব্যবহার করি। ত্বকের যত্নে আমরা কালো জিরা কেন ব্যবহার করি জানেন বন্ধুরা? কারণ কালো জিরাই আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে করে সতেজ ও প্রাণবন্ত। আমরা সবাই চাই আমাদের ত্বক থাকুক সতেজ ও প্রাণবন্ত। নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে কোমল ও নরম। মেস্তা বা কালচে দাগ দূর করতে কালো জিরার পেস্ট খুবই কার্যকর। কালো জিরা ত্বকের রং উজ্জ্বল করতে খুব সাহায্য করে। কালো জিরার তেল ত্বকের ময়েশ্চার ধরে রাখে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। কালোজিরা ত্বকের প্রাকৃতিক কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা যদি নিয়মিত কালো জিরার মাস্ক বানিয়ে ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বক হবে দাগমুক্ত এবং টানটান। আমি এখানে 1 চামচ চিনি নিয়েছি। চিনি শুধু খাবারের জন্য নয়, ত্বকের জন্যও এক প্রাকৃতিক উপাদান। এটি ত্বকের মৃতকোষ সরাতে ব্যবহার করা হয়। জানেন বন্ধুরা, চিনি স্কার্ফ হিসেবে খুব ভালো কাজ করে। চিনির স্কার্ফ ত্বককে করে মসৃণ ও কোমল। নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায় অনেক গুণ। চিনি ত্বকের ডার্ক স্পট কমাতেও খুব ভালো কাজ করে। এটি ত্বক থেকে অতিরিক্ত তেল ও ময়লা দূর করে। হালকা চিনি মাস্ক ত্বককে দেয় প্রাকৃতিক নরমতা। চিনি ত্বকের জন্য একটি প্রাকৃতিক এক্সফোলিয়েটর। জানেন বন্ধুরা, চিনি ত্বকের শুষ্ক ভাব দূর করে ত্বকের ময়েশ্চার ধরে রাখে। নিয়মিত চিনির স্কার্ফ ব্যবহারে ত্বকের রং হবে অনেক উজ্জ্বল। এটি ত্বকের মেস্তার দাগ দূর করতে খুব ভালো কাজ করে। জানেন বন্ধুরা, চিনি ত্বকের মোলায়েম বৃদ্ধি করে। ঘরোয়া চিনির স্কার্ফ ব্যবহারে ত্বক হবে স্বাস্থ্যসম্মত ও উজ্জ্বল। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় কালোজিরাকে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 1 চামচ কালোজিরার গুঁড়ো নিয়েছি। অফ ক্যামেরায় আমি চিনিকেও গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 1 চামচ গুঁড়ো চিনি দিয়েছি। কালোজিরার পাউডারের সাথে চিনির পাউডার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালোজিরা ও চিনির পাউডার মিলিয়ে ত্বকের জন্য এক প্রাকৃতিক স্কার্ফ তৈরি করা যায়। জানেন বন্ধুরা, চিনি ত্বকের মৃত কোষ দূর করে আর কালোজিরা কোষ পুনর্জীবিত করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে ত্বক হবে কোমল, নরম ও টান টান। এটি ত্বকের মেস্তা, কালচে দাগ কমাতে অনেক কার্যকর।
চিনির স্ক্রাব ত্বককে করে উজ্জ্বল এবং সতেজ, আর কালোজিরা ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা অনেক গুণ বাড়ায়। চিনি ও কালোজিরা মিলিয়ে ত্বকের ব্ল্যাকহেড ও হোয়াইট হেড কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে করে সুস্থ ও প্রাণবন্ত। জানেন বন্ধুরা, ভাতের মাড় প্রাচীনকাল থেকে ত্বক উজ্জ্বল করার জন্য ব্যবহৃত হয়ে আসছে। তাই আমি এখানে 1 চামচ ভাতের মাড় দিয়েছি। এটি প্রাকৃতিকভাবে ত্বককে কোমল ও মসৃণ করে। নিয়মিত ব্যবহারে এটি ত্বকের দাগ ও মেস্তা কমায়। জানেন বন্ধুরা, ভাতের মাড় ত্বকের অসমান রঙকে সমান করতে সাহায্য করে, কারণ ভাতের মাড়ে থাকা প্রাকৃতিক শর্করা ত্বকের মৃতকোষ সরায়। ভাতের মাড় ব্যবহার ত্বককে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। এটি সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। নিয়মিত এটির প্যাক ব্যবহার করলে ত্বক হবে টান টান ও কোমল। আপনার বয়স যতই বাড়ুক না কেন, আপনাকে দেখাবে ২০ বছরের মতো। আপনার ত্বকে কোনো কুঁচকে ভাব থাকবে না, ত্বক হবে টান টান ও মসৃণ। আপনার বয়স বাড়লেও কেউ দেখে আপনাকে বুঝতে পারবে না যে আপনার বয়স কত হয়েছে। বন্ধুরা, ভাতের মাড় ত্বকের লালচে ভাব কমাতে সাহায্য করে। বন্ধুরা, আমি এখন এই মিশ্রণে 1 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ প্রাকৃতিকভাবে ত্বককে কোমল ও মসৃণ করে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। গুঁড়ো দুধ কেন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে? কারণ গুঁড়ো দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড ত্বকের মৃতকোষ দূর করে। নিয়মিত ব্যবহারে ত্বককে দেয় সতেজ ও প্রাণবন্ত। গুঁড়ো দুধ ত্বকের ময়েশ্চার ধরে রাখে এবং শুষ্ক ভাব কমায়। এটি ত্বকের টানটান ভাব বজায় রাখতে সাহায্য করে। সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। গুঁড়ো দুধে থাকা প্রাকৃতিক পুষ্টি ত্বককে পুষ্টি দেয়। গুঁড়ো দুধ ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা দীর্ঘস্থায়ী করে। ঘরোয়া পদ্ধতিতে গুঁড়ো দুধ ব্যবহার খুবই নিরাপদ, তাই এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। কালো জিরা, চিনি, ভাতের মাড় এবং দুধ, এই উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পেস্ট নিয়মিত ত্বকে ব্যবহার করলে ত্বককে ২০ বছরের মতো টান টান ও উজ্জ্বল রাখবে। নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে পরিষ্কার ও সতেজ। এ পেস্ট ঘরোয়া উপকরণ দিয়ে বানানো, তাই এ পেস্ট ত্বকের জন্য নিরাপদ। পেস্টটি ত্বকের টেক্সচার উন্নত করে। এই উপাদানগুলো ত্বকের পুষ্টির ঘাটতি পূরণ করে।
এ পেস্টটি ত্বকে প্রাকৃতিক গ্লো এনে দেয়। এ পেস্টটি ত্বকে ব্যবহারের জন্য রেডি হয়ে গিয়েছে। চলুন দেখা যাক আমি ত্বকে কিভাবে লাগাই। এই পেস্টটি ত্বকে লাগানোর আগে আমি ত্বককে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ত্বকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর 10-15 মিনিট আমি ত্বকে রেখে দিব। আমি এ কারণে রেখে দিব কারণ এটাকে ভালো করে শুকাতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখতে দেখতে কমেন্টে বলে দেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। দেখুন বন্ধুরা, আমার ত্বক শুকিয়ে গিয়েছে। এখন আমি অফ ক্যামেরায় হাতটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন ত্বকে প্রাকৃতিক গ্লো এসেছে। এখন আমি আবার এক চামচ কালোজিরা দিচ্ছি। কালোজিরার সাথে কি মিশালে আপনার বয়স যতই হোক না কেন আপনার বয়স দেখাবে ২০ বছরের মতো টান টান ও উজ্জ্বল। সেই জিনিসটা হলো ভেজলিন। কালোজিরা ও ভেজলিন ত্বকে লাগালে ত্বকে প্রাকৃতিক গ্লো আসে। আমি এখন এখানে এক চামচ কালোজিরা দিয়েছি, তার সাথে সামান্য একটু ভেজলিন দিয়েছি। এ দুটো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। কালোজিরার সাথে ভেজলিন মিশালে ত্বকের ফাইন লাইন ও বয়সের ছাপ কমাতে সাহায্য করে। আমি এখন হাতের তালুতে সামান্য একটু নিয়ে এবং ত্বকের উপর পাতলা করে লাগাচ্ছি। এটি রাতে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাবেন। ত্বক সকালে ফ্রেশ ও উজ্জ্বল লাগবে। শীতের আবহাওয়ায় এটি খুবই উপকারী। আমার ত্বকে এটি লাগানো হয়ে গিয়েছে। এটি ত্বকে শুকিয়ে গিয়েছে। এখন আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। কালোজিরা ত্বকের ভেতর থেকে রিপেয়ার শুরু করে আর ভেজলিন সে পুষ্টিটা ত্বকের ভেতরে লক করে রাখে। দেখুন বন্ধুরা, আমার ত্বক খুব সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আপনারাও অবশ্যই এটি ত্বকে লাগাবেন। এটি নিরাপদে ত্বকে লাগাতে পারেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।